ছোট ছেলে বীরের মুখ থেকে এরকম একটি আশ্চর্যজনক কথা শুনে এই কেমন মন্তব্য করলেন মেগাস্টার শাকিব খান। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা মেগাস্টার শাকিব খানের সাবেক স্ত্রী শবনম Bubly র ছেলে হঠাৎ করে এই কেমন কথা বললেন যেটার জন্য মোটেও প্রস্তুত ছিল না ভক্ত। চলুন আগে শুনে আসা যাক। সম্প্রতি গতকাল Bubly তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে তাদের ছেলে বীরের কিছু স্মৃতিচিত্র প্রকাশ করেন। ক্যাপশনে কি লিখেছিলেন, সে তার স্যারকে বললাম, স্যার বাবা মায়ের সিনেমা চলছে থিয়েটারে, সবাই দেখছেন, আপনি দেখবেন না? উনি বললেন, বাসায় বসে দেখবো, থিয়েটার বাসায় নিয়ে এসো। এতটুকু ছোট একটি ছেলের এরকম আশ্চর্যজনক কথা শুনে সবাই তো হতবাক। এবং সেই সাথে মেগাস্টার শাকিব খানও। শাকিব খান বলেছেন, আমার ছোট ছেলে শেহজাদ খান বীর হয়তোবা তার অতটুকু বুদ্ধি হয় নাই যে কখন কি বলতে হবে, তবে আমার কিউট ও স্মার্ট ছেলের মুখ থেকে এরকম কথা শুনে আমি সত্যি মুগ্ধ। তো দর্শক, শাকিব খানের মুখ থেকে হঠাৎ এরকম প্রশংসনীয় কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।